আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. তো আমরা পরের দিন ভাবি যে বারবিকিউ খাবো এবং সেই মুরগি নেওয়ার জন্য আমরা চলে এলাম লক্ষ্মীপুরে।
তোমাদের মুরগি কিনা শেষ, এখন আমরা যাচ্ছি বারবিকিউ মশলা কিনতে।
তো চলে এলাম মুদিখানার দোকানে।
এবং আমাদের মশলা কিনতে একটু অপেক্ষা করতে হয়েছে। তো আমাদের মশলা কেনা শেষ এবং এই বাড়িটা কিন্তু আমার ডাক্তারের বাড়ি।
ওদিক বস, ওদিক বস, ওদিক দিয়ে বাতাস হচ্ছে।
প্রথমে ভাবি যে মামু কি মাটির চুলা দিয়ে বারবিকিউ করবে, পরে দেখি না, ইট নেওয়ার জন্য চুলাটা নিচে নামাইছে। এরপরে আমাদের কাঠ পুরনো হচ্ছে। এরপরে মামু কাঠের উপরে ছিটাফোঁটা পানি ঢেলে দিচ্ছে। আমার ঠিক এখন মনে পড়ছে না যে সেদিন কী জন্য পানি ঢেলে দিচ্ছিল। সো কয়লা টয়লা সব বানানো শেষ। এই যে আমাদের বারবিকিউর মাংস এখন দেওয়া হচ্ছে, প্রায় সব হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ মাত্র। আমাদের বারবিকিউ হয়ে গিয়েছে এবং দেখেন তার কালারটা খুব জোস লাগতেছে। সো আমাদের বারবিকিউ রেডি এবং মানে দেখেই মানে কি বলবো গাইস, ওই যে দেখেন CR7-এর ফ্যান হয়ে সে কোকোলা খাচ্ছে। সো এখন শুরু করা যাক। মেয়োনিজ থাকলে আরেকটু ভালো লাগতো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওফ ওফ ওফ, পেট শান্তি তো মন শান্তি। এটা হচ্ছে পরের দিন রাতে আমি আমার রিপোর্ট নিতে পপুলারে চলে এসেছি এবং আমি রিপোর্ট নিয়ে এখান থেকে ডাইরেক্ট চলে যাব ডলফিন ক্লিনিকে। বিদায় পপুলার, আবার দেখা হবে। 12 বছর ধরে আসছি, বিরক্ত হয়ে গিয়েছি, কবে যে এই কিডনির অসুখটা ভালো হবে আল্লাহ জানে। ও হ্যাঁ, আরেকটা কথা, রাজশাহীতে কিন্তু এখন ফ্লাইওভার বানানো হচ্ছে। তো এই ফ্লাইওভারের জন্য অনেক কয়টা রাস্তা বন্ধ হয়ে গিয়েছে, যার কারণে মেইন রোডে এখন একটু জ্যাম হয়।
সো আমার ডাক্তার দেখানো শেষ এবং আমার রিপোর্টটা খুব ভালো হয়েছে। 3 মাস পর আসতে বলছে, আর টেক কেয়ার করতে বলছে, মাছ মাংস একটু কম খেতে বলছে। এটা তো খাই না, তো ভালো লাগছে। আমার মনে হয় এখন ভালো মতো চললে আর মনে হয় আর আসতে হবে না।
এবং আমার সাথে এখন আমার ভাইয়া আছে এবং ভাইয়ার সাথে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। আর এইটা হচ্ছে রাজশাহীর নগর ভবন। আর এই ফ্লাইওভার হইতে হইতে মনে হয় 3, 4, 5 বছর তো লাগবেই। একদিক থেকে ভালোই হলো, কয়েক বছর পর রাজশাহীতে ফ্লাইওভার হয়ে যাবে। সো আমরা চলে এলাম নিউ মার্কেটের কাছে এবং এখন আমরা উপরে যাচ্ছি। সো এখন আমরা বসবো। মানে আমি যখনই আসি তখনই ভাইয়া আমাকে অবশ্যই লাস্টের দিকে বিরিয়ানি তো খাওয়াবে।
জিহাদ, রিশাদ, তোদেরকে আমি খুব মিস করেছি রে ওই দিন। তোদের দুইজনাদেরকে আমি অনেক মিস করেছি ভাই।
এই যে দেখ, এত কিছু খাচ্ছি তোদেরকে ছাড়া।
হায় রে ভাই, মিস করতেছি, মন থেকে মিস করতেছি কিন্তু।
তো খুব জমিয়ে খাওয়া হলো। আমি আবার আরেক প্লেট নিয়েছিলাম। তো ভাইয়া এখন চলে যাবে তার মতো, আমিও আমার মতো এখন চলে যাব। কিন্তু আমার বড় ভাই হয় সে আমাকে অবশ্যই সহি সালামতে রিক্সাতে উঠিয়ে দিবে। আমি কিন্তু বড় হয়ে গিয়েছি, তারপরেও যখন ভাইয়ার সাথে রাস্তা পার হই আমার হাত কখনো ছাড়ে না। এবং ওই সময় খুব ঝড় হচ্ছিল এবং ধুলাবালিও উঠছিল, যার কারণে ব্লগ করতে একটু কষ্টই হয়েছে। তো ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। সো পরের দিন আমি বাসায় চলে গিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করে দিবেন, যাতে যেন সর্বপ্রথমে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যায়। অ্যান্ড ফেসবুকে লাইক অ্যান্ড ফলো।
ঠিক আছে ভাই, আমি খাই ওটাতে, ও সরি, পরে কথা হবে।